কি গো? হ্যাঁ কি গো?
এই ঠিক আছে।
এ বলছি ছাদ থেকে একটু জামা কাপড় দেওয়া তুলে নিয়ে আসো না, এত রোদ না আর পাচ্ছি না রোদের মধ্যে।
ও এই জুতোটা কোথায়? রোদ্দুর আমি পা ফা পুড়ে যাবে না? ও কিছু হবে না, সব আমার সব অনেক দিনের প্র্যাকটিস। কোথায় আছে?
সত্যি
হ্যাঁ এ
কিছু হবে না।
তো বন্ধুরা তোমরা দেখলে যে প্রথম দিনের গরম কি গরম না পড়েছে। তো সেকেন্ড দিন জানি না কেমন গরম পড়বে। তো এখন চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে। তো সেকেন্ড দিন আমি জানি না সিঁড়িতে উঠতে পারবো কি পারবো না। এবার উঠতে পারলেও তো ওপরে কী হবে জানি না। তো চলো তোমরাও দেখো আমিও দেখি। আরে বলছি ওই জামা কাপড় তুললে না?
তুলে নাও তুলে নাও, আমার বলছি না তোমাকে তুলে দিতে, একটুখানি তুলে দাও
জুতো, জুতোর মধ্যে তো জল ভর্তি, জুতো লাগবে না এই গরমে, আমি এমনি আমার অসুবিধা নেই, ঠিক আছে? তো জুতো আমি তুলে দিই।
না। ঠিক আছে চলো, জুতোটা পরে চলো, ওখানে গিয়ে খুলে দিও আমাকে। পরি আগে দেখি ওখানে পরে তাহলে আমাকে।
ওই কি তুলতে হবে?
এই যে মনে জামা কাপড়গুলো। ও বলছি যে তুমি তো এই যে জুতো পরবে না বলে, তাহলে জুতোটা আমাকে খুলে দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া,
জুতো পরবো না? আরে ছাই চলে এসে এখন যদি কিছু হয় পায়ে পায়ে
A few moments later.
এবার তুমি যাবে
হ্যাঁ দাও, তুমি বললে তো কিছু হবে না, দাও
না। ও কি তুলবো?
জামা কাপড়গুলো তোলো।
হুম, কোনটা এটা?
তুলো।
কি হচ্ছে ভাই? গরম তো ভাই। কি হচ্ছে ভাই? গরম তো ভাই।